তুবা, তুমি কি করছো?
আমি ফুল ফুল তুলি।
ফুল তুলো? ও বাবা, এটা কি ফুল বলে?
হ্যাঁ?
এটা কি ফুল?
কাশফুল।
এটা কাশফুল। তুমি তার নাম জানো?
হ।
ও বাবা, কোথায় থেকে শিখছো?
হ্যাঁ?
কোথায় থেকে শিখছো?
টিভি দেখে।
টিভি থেকে? ও বাবা, তুমি টিভি থেকে শিখতে পারো?
হ।
ওরে বাবা, তোমার ফুলটি আমারে দিবা?
হ্যাঁ?
আমাকে দিবা?
তুমি তুলতে পারো না?
আমি তুলতে পারি না তো।
তুলতে পারো না?
না।
না।
দাও, দাও, দাও। কেন দিবা না কেন? আরো ফুল তুলো।
আমি ফুল তুলতেছি তো।
তুমি আরো ফুল তুলতে পারো?
হ।
ও বাবা, খুব ভালো লাগতেছে না? এই যে তুবা ফুল তুলতাছে, তোমার কাছে ফুলটি অনেক ভালো লাগতেছে না? তা না তুবা? ও বাবা, তুমি আবার নাচতেও পারো? নাচো তো দেখি, একটু নাচো তো দেখি। ও বাবা, ও বাবা, অনেক সুন্দর লাগতেছে।
আমার লিপস্টিক দিয়ে দিছে।
কে দিয়ে দিছে তোমাকে লিপস্টিক?
আমার আম্মু।
তোমার আম্মু? তোমার আম্মু কি করে?
আমার আম্মু ছবি তুলে।
তোমার আম্মু ছবি তুলে?
আমারে।
ও, তোমার নাম কি?
আমার নাম তুবা।
তোমার নাম তুবা?
হ।
তুমি পড়াশোনা করো?
হ।
কি পড়ো?
সরায়।
সরে পড়ো, আর কি পড়ো?
আই.
হ্যাঁ।
রুটি।
হ্যাঁ?
রসুই।
রসুই।
হ।
এক দুই পারো?
এক দুই হ পারি।
পারো?
হ।
ABCD পারো?
ABC ও পারি।
ABCDও পারো?
হ।
ওরে।
ABC.
ABC, ABCD.
ABC. কতটা ফুল তুলতে?
অনেকগুলা পারছো না?
হ। আরো তুলবো।
আরো তুলবা? তুলো।
কোনটা করি? এটা। শেষ।
এই যে তুবা ফুল তুলতাছে। তুবা খুব ভালো মেয়ে না? লক্ষ্মী মেয়ে, শান্ত মেয়ে, কান্নাকাটি করে না।
না।
তুমি আম্মুর কথা শোনো?
হ্যাঁ?
তুমি আম্মুর কথা শোনো?
না।
কেন? কেন শুনো না কেন?
আমি আতে পড়তে চাই না, ইয়া।
কি?
আতে পড়তে চাই না।
এই যে, এই যে এখানে ফুল আছে দেখো।
কই?
এই যে, এই যে।